তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পঁয়ত্রিশ নং পৃষ্ঠা, অর্থাৎ পৃষ্ঠা নং পঁয়ত্রিশের যে সমাধানগুলো আছে সেই সমাধানগুলো নিয়ে কথা বলব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। তাহলে এখানে যে উত্তরটি সঠিক হবে সেই উত্তরটিতে আমাদের কি করতে হবে, টিক চিহ্ন দিতে হবে। এক নম্বর প্রশ্নটি দেখো, বলছে দুইটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে। দেখো আমরা দুইটা সংখ্যা লিখলাম, আমি লিখলাম পাঁচ শূন্য দুই বিয়োগ হচ্ছে তিন এক দুই। আচ্ছা, এই যে সংখ্যাটি লিখলাম, তাহলে এই সংখ্যাটি থেকে এইটা বিয়োগ করব। আমি বলতো এই যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলা হয়? তাহলে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে বলা হয় বিয়োজন। তাহলে আমাদের উত্তর হবে কি? উত্তর হবে খ নম্বর। তাহলে আমরা কিভাবে উত্তর লিখব? এক নম্বর লিখে খ নম্বর লিখব, লিখে এখানে লিখব বিয়োজন। তাহলে বিয়োজন লিখে টিক চিহ্ন দিয়ে দেবো, তাহলে আমাদের উত্তরটি হয়ে গেল। তারপর দুই নম্বরে বলছে আনাবিয়ার কাছে পনেরোশত টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? দেখো কোনো অঙ্কে যদি দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ কম এবং বেশি, এই কথাটি যদি উল্লেখ থাকে যে কত কম আছে কত বেশি আছে, এই কথাটি যদি উল্লেখ থাকে তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমাদের দুই নম্বরের উত্তর হবে কি বলতো? দুই নম্বরের উত্তর হবে খ, অর্থাৎ বিয়োগ। কি করতে হবে? বিয়োগ। তাহলে লিখে আমি টিক চিহ্ন দেবো। তারপর তিন নম্বর দেখো, তিন নম্বরে কি বলছে? তিন নম্বরে বলছে রানীর কাছে বারোশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে, দুজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? তাহলে দেখো টাকার পার্থক্য, দেখো টাকার পার্থক্য যদি কোনো পার্থক্য বের করতে বলে বা কম বেশি বের করতে বলে তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। দেখো এখানে তুমি খ নম্বর অঙ্কটিকে তোমরা দেখো যেখানে বলছে বারোশো বিয়োগ ছয়শো, তাহলে খ নম্বর হচ্ছে বারোশো বিয়োগ হচ্ছে ছয়শো। দেখো তাহলে যদি পার্থক্য বের করতে যাই তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তারপর দেখো এখানে চার নম্বর অঙ্কটিতে কি বলছে, দেখো এক হাজার বিশ থেকে একশত এগারো, অর্থাৎ চার নম্বর অঙ্ক দেখো এক হাজার বিশ বিয়োগ হচ্ছে একশত এগারো। তো এই যে বিয়োগ করলে বিয়োগফল কত হবে, এইটা খালি ঘরের সংখ্যাটি বের করতে বলছে। তাই দেখো শূন্যটা থেকে একটা বাদ দিতে বলছে, শূন্যটা থেকে তো একটা বাদ যায় না, কি করতে হবে, এর সঙ্গে দশ যোগ দিতে হবে। তাহলে যদি দশ যোগ দেই বলতো দশটা থেকে যদি একটা বাদ দিই কয়টা থাকবে, নয়টা থাকবে। তাহলে এই যে হাতের এক কি একের সঙ্গে যোগ হয়ে যাবে দুই, তাহলে দুয়ে দুয়ে মিলিয়ে গেলে কত হবে শূন্য, মানে দুইটা থেকে দুইটা বাদ দিলে শূন্যটা। তারপর দেখো এখানে শূন্যটা থেকে একটা বাদ দিতে বলছে, তাহলে শূন্যটা থেকে তো একটা বাদ যাবে না, কয়টা থেকে যাবে, দশটা থেকে একটা যাবে। তাহলে দশটা থেকে একটা গেলে কয়টা থাকবে বলতো, নয়টা।
এর হাতের এক ধরে নিলাম যে এখানে এক, বলতো একটা থেকে যদি একটা বাদ দেই তাহলে কয়টা থাকবে? শূন্যটা থাকবে। তাহলে এখানে শূন্য বাম দিকে বসে না, তাহলে আমার উত্তর হচ্ছে এইটা। তাহলে চার নম্বরের উত্তর কত? তাহলে চার নম্বরের উত্তর দেখো নয়শত নয়, অর্থাৎ খ নম্বরটা, খ নম্বরের উত্তরটি হয়ে যাবে। তারপর দেখো পাঁচ নম্বর অঙ্কটি কি বলছে? পাঁচ নম্বর অঙ্ক বলছে রিয়াজ আঠারোশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দুই হাজার টাকা দিল। দেখো রিয়াজ কি করছে, আঠারোশো পঞ্চাশ টাকার মাছ কিনছে। তাহলে রিয়াজ মাছ কিনছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মাছ কেনার পর দুই হাজার টাকা কাকে দিছে? দোকানদারকে দিছে। এখন বলতো কয় টাকা ফেরত পাবে? তাহলে এই যে ফেরত পাবে, যদি এরকম থাকে কয় টাকা ফেরত পাবে, বিক্রেতা তাকে কয় টাকা ফেরত দিয়েছে বা কত টাকা, এরকম কত টাকা ফেরত দিয়েছে, যদি এরকম কোনো প্রশ্নে থাকে তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। যদি তোমার বিয়োগ করো, দেখো শূন্যটা থেকে শূন্যটা বাদ দিলে শূন্য। এবার দেখো শূন্যটা থেকে পাঁচটা বাদ দিতে বলছে, তাহলে শূন্যটা থেকে পাঁচটা তো বাদ যাবে না, তাহলে কি করতে হবে? তাহলে শূন্যটা থেকে পাঁচটা বাদ দিয়ে এই শূন্যের সাথে দশ যোগ করতে হবে। তো যদি দশ যোগ করি দশটা থেকে পাঁচটা গেলে কয়টা থাকবে? পাঁচটা। এখন দেখো এই হাতের এক এসে আটের সঙ্গে যুক্ত হয়ে গেল কত? নয়। এবার দেখো শূন্যটা থেকে নয়টা বাদ দিতে বলছে, তাহলে তো যাবে না, তাহলে কয়টা? দশ যোগ দিয়ে দেবো, তাহলে দশটা থেকে নয়টা বাদ দিলে থাকবে হচ্ছে একটা। এই হাতের এক একের সঙ্গে যুক্ত হলে কত হবে? দুই। তাহলে দুই দুই মিলে গেল শূন্য, শূন্য বাম দিকে বসে না। বলো তো পাঁচ নম্বরের উত্তর এখন কোনটি হবে? পাঁচ নম্বরের উত্তর তোমরা এখন বলতে পারবো। পাঁচ নম্বরের উত্তর হচ্ছে ক নম্বরটি। দেখো ক নম্বরটি অর্থাৎ হচ্ছে একশত পঞ্চাশ। দেখো তোমার টিক চিহ্ন দিয়ে দেবো। তাহলে এভাবে দেখো আমরা যে এখানে সঠিক উত্তরগুলো আছে সে সঠিক উত্তরগুলো আমরা করে ফেললাম। এরপর দেখো দুই নম্বরে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে, আমি একটা সংখ্যা লিখলাম, মনে করো যে এইটা লিখলাম, এখানে লিখলাম হচ্ছে এই সংখ্যাটা লিখলাম। আচ্ছা বলো তো এটার বিয়োগ যদি করি কোন স্থানীয় অঙ্ক থেকে শুরু করতে হয়? তাহলে একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করতে হয়। তাহলে আমরা ক নম্বর উত্তর কি লিখব? একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করতে হয়, একক স্থানীয় একক স্থানীয় মান থেকে শুরু করতে হয়। তারপর দেখো খ নম্বর কি বলছে? খ নম্বর বলছে বিয়োজ্য কি। দেখো বিয়োজ্য কি, বিয়োজন থেকে যা বিয়োগ করা হয় তাই বিয়োজ্য। তাহলে এইটা হচ্ছে বিয়োজন, এটা হচ্ছে বিয়োজন। তাহলে বিয়োজন থেকে যা বিয়োগ করা হয় এইটা বিয়োগ করা হয়, যেটা বিয়োগ করা হয় সেটা হচ্ছে বিয়োজ্য। তাহলে আমরা লিখব বিয়োজন থেকে, বিয়োজন থেকে যা বিয়োগ করা হয়, বিয়োগ করা হয় তাই বিয়োজ্য।
তারপর দেখো গ নম্বর কি বলছে, গ নম্বর বলছে এক হাজার থেকে একশো এক বাদ দিলে কত থাকবে। তাহলে এক হাজার থেকে একশো এক বাদ দেবো, তাহলে দেখো তোমরা এক হাজার থেকে একশো এক বাদ দাও, এক হাজার থেকে বিয়োগ দাও এক শূন্য এক, তাহলে যদি বাদ দাও কি হবে দেখো একক স্থানীয় অঙ্ক থেকে একক স্থানীয় অঙ্ক বাদ দিবা, তাহলে শূন্যটা থেকে একটা বাদ দাও, তাহলে শূন্যটা থেকে তো একটা বাদ দেওয়া যায় না, কত করতে হবে, এটার সাথে দশ যোগ দিতে হবে, দশটা থেকে একটা চলে গেলে কয়টা থাকবে বলো তো, নয়টা। হাতের এক, এই এক শূন্যের সাথে যোগ হয়ে গেলে কত হবে এক। তাহলে দেখো দশটা, এখানে শূন্যটা থেকে একটা বাদ দিবে, তাহলে যাবে না, তাহলে কি করতে হবে দশ যোগ দেবো, দশটা থেকে একটা চলে গেলে কয়টা থাকবে নয়টা, এই হাতের এক গিয়ে একের সঙ্গে যুক্ত হয়ে গেল, কয়টা বলো তো দুইটা হয়ে গেল। এইবার শূন্যটা থেকে দুইটা, তাহলে যাবে যাবে না, তাহলে এখানে দশ যোগ দিতে হবে, তাহলে দশটা থেকে দুইটা গেলে কয়টা থাকবে বলতো আটটা থাকবে। এই হাতের এক একে মিলে গেল, শূন্য বাম দিকে বসবে না। তাহলে আমাদের প্রশ্নের উত্তরটা দেখো কত, প্রশ্নের উত্তরটা হচ্ছে এইটা। এরপর দেখো তোমাদের তিন নম্বর অঙ্কে দেখতে পাচ্ছ যে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, বলছে হচ্ছে বিয়োগ করি। তাহলে অলরেডি বিয়োগ আমরা আগে করেছি, তারপর আমি এখানে একটি অঙ্কের বিয়োগ করে দিচ্ছি আর বাকি অঙ্কের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এই অঙ্কগুলো করে উত্তরগুলোর সাথে মিলাই নিবা। এবং আমি মনে করি যে এতদিন যে বিয়োগ বিয়োগের ক্লাসগুলো দেখছো তোমরা বিয়োগ অঙ্কগুলো পেয়ে যাবা। তাহলে দেখো তিনের বিয়োগ করি হচ্ছে এক নম্বরটা আমরা করতেছি। এক নম্বর অঙ্কটা কি বলছে, তাহলে এই সংখ্যাটা বিয়োগ করতে বলছে। তাহলে আমরা কিভাবে বিয়োগ করব, একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয়। তাহলে এই দেখো একক স্থানীয় অঙ্ক হচ্ছে এখানে চার, এখানে হচ্ছে শূন্য, তাহলে চারটার থেকে শূন্যটা বাদ দাও, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বাদ দেবো। চারটার থেকে যদি শূন্যটা বাদ দিই বলতো কয়টা থাকবে, চারটায় থাকবে। যদি চারটা থেকে শূন্যটা বাদ দিই তাহলে কয়টা থাকবে, চারটায় থাকবে। তাহলে আমরা লিখলাম চার। এরপর দেখো এখানে বলছে দুইটা থেকে তিনটা বাদ যাবে, তাহলে দুইটা থেকে তো তিনটা বাদ দেওয়া যায় না, কেন? ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না, কি করতে হবে, দশ যোগ দিতে হবে। বলো তো এই দুইয়ের সাথে যদি দশ যোগ দিই সংখ্যাটি হয়ে যাবে কত, বারো। তাহলে এখন বারোটা থেকে আমি তিনটা বাদ দেবো, তাহলে কয়টি থাকবে, বারোটা থেকে তিনটে বাদ দিলে নয়টি থাকবে, বারোটা থেকে তিনটে বাদ দিলে নয়টি থাকবে। এই যে হাতের এক, এই এক যোগ হয়ে গেল দুইয়ের সঙ্গে, তাহলে কত হবে এটা তিন। দেখো এবার ছয়টা থেকে তুমি তিনটা বাদ দিয়ে দাও, কয়টা থাকবে, তাহলে ছয়টা থেকে তিনটা বাদ দিলে তিনটা থাকবে। এবার তুমি চারটা থেকে দুইটা বাদ দিয়ে দাও, কয়টা থাকবে বলো তো, তাহলে দুইটা থাকবে। তাহলে এই হলো আমাদের ক নম্বরের উত্তর। এভাবে তোমার বাকি যে অঙ্কগুলো আছে এই বিয়োগ করি, এই বিয়োগ করি বাকি অঙ্কগুলো তোমরা আগে করবা, তারপর আমি দেখো স্ক্রিনে যে সমাধানটি দিয়ে দিচ্ছি এই সমাধান অনুযায়ী মিলাই নিবা এবং আমি মনে করি তোমরা বিয়োগগুলো পেয়ে যাবা। তবে আগে কিন্তু উত্তর দেখবে না, আগে তোমরা অঙ্কগুলো করবা, তারপর উত্তরের সঙ্গে মিলাবা। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে লেখাপড়া করো।